আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো কিভাবে আলাপ অ্যাপে রিচার্জ করবেন। আলাপ অ্যাপে রিচার্জ করার জন্য প্রথমে আলাপ অ্যাপসটি ওপেন করবেন। অ্যাপসটি ওপেন করার পরে উপরে ডান পাশে যে স্কোয়ার বক্স আইকন দেখতে পাবেন, এখানে একটি ক্লিক করবেন। এখানে আসার পরে আপনি রিচার্জ নামে একটা অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। রিচার্জ অপশনে ক্লিক করার পরে আপনি এখান থেকে রিচার্জ করা যে মেথডগুলো সেগুলো দেখতে পাবেন। এখানে আপনি ডেবিট এবং ক্রেডিট কার্ডের মাধ্যমে রিচার্জ করতে পারবেন, বিকাশ এবং নগদের মাধ্যমে আপনি রিচার্জ করতে পারবেন। তো আমি এখান থেকে আপনাদের বিকাশের মাধ্যমে রিচার্জটি করে দেখাচ্ছি। বিকাশে যে রিচার্জের মাধ্যম, এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন এখানে 10 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত রিচার্জ করা যাবে। তো আমি আপনাদেরকে এখান থেকে 10 টাকা রিচার্জ করে দেখাচ্ছি। আপনি যে কয় টাকা রিচার্জ করতে চান এখানে সেই অ্যামাউন্টটি লিখবেন। লেখার পরে নিচে যে নেক্সট বাটন আছে, এই নেক্সট বাটনে একটি ক্লিক করবেন। এরপরে আপনি এখান থেকে জাস্ট কন্টিনিউ বাটনে একটি ক্লিক করবেন। এরপরে আপনি এখানে আপনার বিকাশ যে নাম্বারটি আছে সেই নাম্বারটি টাইপ করবেন। তো আমি এখানে আমার যে বিকাশ নাম্বারটি আছে সেই নাম্বারটি দিয়ে দিচ্ছি। নাম্বার দেয়া হয়ে গেলে এখানে যে কনফার্ম বাটন দেখছেন এখানে একটি ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পরে আপনার নাম্বারে বিকাশ থেকে একটি ওটিপি পাঠানো হবে। আপনি সেই ওটিপি নাম্বারটি এখানে টাইপ করে দিবেন। ওটিপি দেয়া হয়ে গেলে নিচে কনফার্ম বাটনে আরেকটি ক্লিক করে দিবেন। এরপরে আপনার যে বিকাশের পিন নাম্বার, সেই পিন নাম্বারটি এখানে দিতে হবে। তো আমি এখানে আমার যে বিকাশের পিন নাম্বারটি সেটি দিয়ে দিচ্ছি। বিকাশের পিন দেওয়া হয়ে গেলে নিচে কনফার্ম বাটনে আরেকটি ক্লিক করে দিবেন। তাহলেই কিন্তু আপনার আলাপ অ্যাপে যে রিচার্জ সেটি সাকসেসফুল হয়ে যাবে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন বিকাশের মাধ্যমে আলাপ অ্যাপে যে রিচার্জ, সেই রিচার্জটি কিন্তু সাকসেসফুল হয়েছে। এখন যদি আপনি ব্যালেন্স দেখতে চান তো এখানে যে ডায়াল প্যাড অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলেই আপনার আলাপ অ্যাপে যে ব্যালেন্স, সেই ব্যালেন্সটি দেখতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন, আর এরকম আরও প্রয়োজনীয় ভিডিও পেতে অনলাইন মোবাইল টিপসের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করতে পারেন। ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।